আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, জাতিসংঘের সাধারণ অধিবেশন শুরু হয়েছে, যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, এবার শ্রীলঙ্কায় বড় ধাক্কার মুখে ভারত, যেভাবে হারাতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার আধিপত্য। ভারত তার প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে পারেনি। বাংলাদেশের সঙ্গে যেমন তার সম্পর্ক খারাপ করেছে, তেমনি শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান সহ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখন চরম খারাপ পর্যায়ে। এবার এরই ধারাবাহিকতায় শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তিনি হচ্ছেন চীনপন্থী সরকার। এ কারণে এবার শ্রীলঙ্কায়ও বড় ধাক্কার মুখে পড়তে যাচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। জানিয়ে দিব, যৌথ বাহিনীর অভিযানে দুই যুবদল কর্মী গ্রেপ্তার। ফেনীর সোনাগাজীতে যৌথ বাহিনীর অভিযানে দুই যুবদল কর্মীকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর সদস্যরা। এদিকে ঢাকায় ট্রাফিক আইন না মানায় একদিনে ৭৭৬ মামলা। ঢাকায় একদিনে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ৭৭৬টি মামলা এবং ৩৫,০৬,৫০০ টাকা জরিমানা করেছে পুলিশ। এবারে জানাবো, দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষে পুলিশ সহ আহত অর্ধশত, নিয়ন্ত্রণে সেনাবাহিনী। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষে পুলিশ ও সাংবাদিক সহ অন্তত ৫০ জন লোক আহত হয়েছে। আজ ব্রাহ্মণবাড়িয়ায় সরাইল উপজেলা সদরে এই দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানিয়ে দেব, শেখ হাসিনা দেশ ছেড়েছে এটা আল্লাহর রহমত বললেন জিএম কাদের। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এটা আল্লাহর রহমত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, জিএম কাদের। এদেশে ছাত্র জনতা গুলির সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচারী হাসিনার পতন নিশ্চিত করেছে, এটা আমাদের জন্য ইতিহাসে বড় এক শিক্ষা বলে জানিয়েছেন তিনি। আন্দোলনে এত নির্যাতনার হত্যাযজ্ঞের ইতিহাস আমাদের দেশে আর নেই। শেখ হাসিনা স্বৈরাচার পালিয়ে গেছে, বাংলাদেশের মানুষ মুক্ত পেয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শুরু হয়েছে। এতে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এদিকে সাধারণ অধিবেশন শুরু হওয়ার পর ভাষণ দিচ্ছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, আমরা বিশ্বব্যাপী এমন এক চ্যালেঞ্জের মুখে রয়েছি যা আগে কখনো দেখিনি। বৈশ্বিকভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। যুদ্ধ বেড়েই চলছে এবং তা শেষ হওয়ার কোনো উপায় দেখছি না। মঙ্গলবার ২৪শে সেপ্টেম্বর শুরু হওয়া জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে বিশ্ব নেতারা এমন এক সময় জড়ো হচ্ছেন যখন ইউরোপ, আফ্রিকা, মধ্যপ্রাচ্যে সংঘাত বেড়েই চলছে। এছাড়াও রয়েছে গাজা যুদ্ধ এবং ইউক্রেন ও সুদানের সংঘাত। আশা করা হচ্ছে অধিবেশনে বিশ্ব নেতারা যুদ্ধ বন্ধে তাদের কণ্ঠ জোরালো করবেন। মঙ্গলবার সকালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জাতিসংঘের একটি রেকর্ড থেকে জানা গেছে এটি তার চতুর্থ ভাষণ এবং শেষ ভাষণ, কারণ হোয়াইট হাউস জানিয়েছে এই ভাষণে বাইডেন বর্তমান বৈশ্বিক সংকট তুলে ধরবেন। এরপর আর বাইডেন প্রেসিডেন্ট থাকবেন না, কারণ এবার কমলা হ্যারিস আগামী নির্বাচনেতে প্রার্থী হয়ে দাঁড়াবেন এবং বাইডেন আর নির্বাচন করবেন না। এবার দক্ষিণ শ্রীলঙ্কায় বড় ধাক্কার মুখে পড়ল ভারত। যেভাবে হারাতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার আধিপত্য। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে শ্রীলঙ্কার জনমত আদায়ে নির্বাচনী লড়াইয়ে অবিশ্বাস্য সফলতা অর্জন করেছে দেশটির নতুন কাণ্ডারি বামপন্থী রাজনীতিবিদ অনুরা কুমারা দিশানায়েকে। অনেকটা চীন ঘেঁষা এই রাজনৈতিকের নেতৃত্বাধীন জনতা বিমুক্তি পেরামুনার জেপিভি দেশটির গুরুত্বপূর্ণ প্রেসিডেন্ট নির্বাচনকে চমক দেখিয়ে জয়ী হয়েছে। শ্রীলঙ্কা এখন বামপন্থী জয় জয়কার। নতুন প্রেসিডেন্ট এই Anura National People's Power NPP নামের বাম জোটের শীর্ষ নেতা। গতকাল সোমবার ২৩শে সেপ্টেম্বর শপথ নেওয়ার মধ্য দিয়ে তিনি দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্রটির প্রধান হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেছেন। দিশানায়েকে কলম্বোর মসনদে বসার সঙ্গে সঙ্গে প্রভাবশালী আঞ্চলিক শক্তি ভারতের সঙ্গে দ্বীপরাষ্ট্রটির সম্পর্ক কেমন হবে তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু করেছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। কয়েক দশক আগেই তার দল এবং তাকে ভারত বিরোধী চীনপন্থী বলেই মনে করা হয়। ফলে তার জয়ে বেকায়দায় পড়েছে নয়াদিল্লি কূটনৈতিক একাংশ। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম the live মিন্টের প্রতিবেদনে এমনটি উঠে এসেছে। এতে বিপাকে পড়েছে ভারতের কট্টরপন্থী নরেন্দ্র মোদীর সরকার। প্রতিবেশী দেশগুলোর উপর আধিপত্য ধরে রাখার পাশাপাশি চীনের বলয় থেকে এদেরকে দূরে রাখতে ভারতের চিন্তার অন্ত নেই। ভারত বিরোধী মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর উত্থানের পর বাংলাদেশে ভারতের দীর্ঘদিনের মিত্র হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার উৎখাতের ঘটনা ঘটে। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আন্দোলনের মূল শক্তি শিক্ষার্থীদের অনেকের মনে ভারতের আধিপত্যবাদী আচরণ এবং আওয়ামী লীগের নতজানু পররাষ্ট্র নীতির প্রতি তীব্র ক্ষোভ রয়েছে। যৌথ বাহিনীর অভিযানে দুই যুবদল কর্মী গ্রেপ্তার। ফেনীর সোনাগাজীতে যৌথ বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ ও র্যাব এর অভিযানে দুই যুবদল কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ২৩শে সেপ্টেম্বর রাতে উপজেলার ডাকবাংলা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সোনাগাজী উপজেলা যুবদলের সদস্য সচিব ইমাম হোসেন ও প্রবীরের ভাই মোহাম্মদ সাইদুর রহমান ও মোহাম্মদ সেলিম প্রকাশ কুত্তা সেলিম। তারা সোনাগাজী উপজেলা যুবদলের কর্মী বলে জানা গেছে। গত ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর যুবদলের নেতাকর্মীরা তারা চাঁদাবাজি, লুটপাট সহ বিভিন্ন স্থানে সন্ত্রাসী কার্যকলাপ শুরু করে। সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে ডাকবাংলো এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। সোনাগাজী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুজ্জামান বলেন, যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মধ্যে সেলিমের বিরুদ্ধে সোনাগাজী থানায় হত্যা, অবৈধ অস্ত্র, ডাকাতি, চাঁদাবাজি সহ মোট ৬০টি মামলা রয়েছে। এছাড়া মোহাম্মদ সাইদুর রহমানের বিরুদ্ধে ডাকাতি মামলা রয়েছে। সব মামলায় গ্রেপ্তার দেখে মঙ্গলবার আদালতের মাধ্যমে তাদেরকে কারাগারে পাঠানোর প্রক্রিয়া চলছে। ঢাকায় ট্রাফিক আইন না মানায় একদিনে ৭৭৬ মামলা। ঢাকায় একদিনে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ৭৭৬টি মামলা দায়ের এবং ৩৫,০৬,৫০০ টাকা জরিমানা করেছে পুলিশ। মঙ্গলবার ২৪শে সেপ্টেম্বর ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, গতকাল সোমবার দিনভর রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে ৭৭৬টি মামলা ও ৩৫,০৬,৫০০ টাকা জরিমানা করা হয়েছে। জরিমানাকৃত টাকার মধ্যে ৭,৯৩,৬০০ টাকা তাৎক্ষণিকভাবে আদায় করা হয়েছে এবং অভিযানকালে ৬০টি গাড়ি ডাম্পিং ও ৪০টি গাড়ি রেকার করা হয়েছে। সড়ক এ শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান ডিএমপির এই কর্মকর্তা। এর আগে রোববার ট্রাফিক আইন অমান্যকারীদের বিরুদ্ধে ৮৭০টি মামলা ও ৩৫,৭৯,৫০০ টাকা জরিমানা। এছাড়াও ৬৪টি গাড়ি ডাম্পিং এবং ৬০টি গাড়ি রেকার করা হয়েছে।
দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষে পুলিশও আহত অর্ধশতাধিক। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে পুলিশ এবং সাংবাদিক সহ অন্তত অর্ধশতাধিক লোক আহত হয়েছেন। মঙ্গলবার 24শে সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ায় সরাইল উপজেলা সদরে উচালিয়াপাড়া এবং বাড্ডা পাড়ার মধ্যে দুপুর থেকে কয়েক ঘণ্টা ব্যাপী এই সংঘর্ষ চলে। সংঘর্ষে চলাকালে সরাইল নাসিরনগর আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে সরাইল থানা পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে মোটরসাইকেলে ভ্যান গাড়ির ধাক্কা লাগাকে কেন্দ্র করে উচালিয়াপাড়ার গ্রামে মোটরসাইকেল চালক আমান মিয়া নামের এক যুবকের সঙ্গে পার্শ্ববর্তী বাড্ডাপাড়া গ্রামের এক ভ্যান চালক এরশাদ আলীর কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে খবর পেয়ে উভয় গ্রাম ছড়িয়ে পড়ে উত্তেজনা। এক পর্যায়ে উচালিয়াপাড়া এবং বাড্ডাপাড়া গ্রামবাসীদের মধ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের অন্তত অর্ধশত লোক আহত হয়েছেন।